আজ হঠাৎ মনটা চাইলো তার সাথে দেখা করি, পুরোনো দিনের মতো একটু গল্প করি। নীরব চোখে কিছু না বলেই অনেক কিছু বলে ফেলি। দেখা করতে চাওয়ায় সে কি বলল জানেন? সে খুব সহজেই বলে দিল, কেন দেখা করবি? এই একটা প্রশ্ন আমার সমস্ত অনুভূতিকে এক নিমিষেই থমকে দিল। ভালোবাসাটা কি এখন এতটাই সস্তা হয়ে গেছে, যেখানে দেখা করতে চাইলে কারণ দিতে হয়? যে মানুষটার কাছে আগে চোখের জলই ছিল যথেষ্ট বোঝানোর জন্য, আজ তার কাছেই যেন সততার প্রমাণ লাগে। ভাবতেই অবাক লাগে, যে সম্পর্ক একদিন গড়ে উঠেছিল কোনো প্রকার কারণ ছাড়াই, আজ সে সম্পর্ক টিকিয়ে রাখতে হাজার কারণ খুঁজতে হয়। বাহ! ভালোবাসাটা এখন আর অনুভব নয়, এটা এখন জবাবদিহির বিষয় হয়ে বিষয় হয়ে গেছে।